আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। SAMS গ্লোবাল থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা আছি মালয়েশিয়ার অন্যতম একটি most popular, most ranked university, Cyberjaya University. University of Cyberjaya একদম পিএইচডির জন্য খুবই কমফোর্টেবল। অন্য প্রোগ্রামও আসতে পারেন, তবে পিএইচডির জন্য খুব সুবিধা। Medical, nursing, honours, masters, foundation এবং পিএইচডি যে কোনো প্রোগ্রামের জন্য এটা খুবই এনভায়রনমেন্ট, খুবই ভালো একটা ইউনিভার্সিটি, রেপুটেড ইউনিভার্সিটি। তো আমরা SAMS গ্লোবাল কাজ করতেছি, আপনাদের যদি দরকার হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা একটু ইউনিভার্সিটি দেখাই, দেখেন এটা ইউনিভার্সিটিটা কত সুন্দর। বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটি তো সুন্দর হয় না। তো আমি কথা না বলে একটু ইউনিভার্সিটি দেখাই। আমি ইউনিভার্সিটির মেইন ভিতরে আছি, welcome জোনের কাছাকাছি। দেখেন ইউনিভার্সিটি একটু দেখেন, আমি কথা বলবো। এখানে ইনফরমেশন ডেস্ক আছে, এদিকে স্টুডেন্ট লাউঞ্জ আছে, এদিকে লাইব্রেরি আছে, আর এই পাশে আছে হলো welcome Cyberjaya student welcome centre. University of সাইবারজায়াটা দেখেন প্রায় অনেক বড়, পাশে রাস্তা। তো আমরা SAMS গ্লোবাল কাজ করতেছি মালয়েশিয়ার ইউনিভার্সিটিগুলো নিয়ে। সাইবারজায়া অন্যতম একটা ইউনিভার্সিটি, দেখেন কত সুন্দর। আমি যদি এখান থেকে দেখাই, পরিবেশটা দেখানোর জন্য নিচে নামলাম। পাশেই রাস্তা, পাশেই কন্ডোমিনিয়াম, এদিকে থাকারও খুব সুন্দর ব্যবস্থা আছে, নিরিবিলি পরিবেশ। এই যে ইউনিভার্সিটি অফ সাইবারজায়ার একটা লোগো আছে এখানে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যোগাযোগ করুন SAMS গ্লোবালের সাথে মালয়েশিয়া স্টাডি বিষয়ে যে কোনো ধরনের সহযোগিতার জন্য। আসসালামু আলাইকুম।